মাইয়া টেয়া এগুলো ভালো লাগে না।
মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল্লা, সেজন্য বিবাহ করি না।
আমার নোয়াখালী হলাই না, কোনো টিকিট মিকিট লাগে না, আমরা ফ্রি বিষয়ে যাইতে পারি সব জায়গায়।
না, আমি গার্লফ্রেন্ড অ্যালাউ করি না।
আপনি পরহেজগার আদমি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কপালে দাগ পড়ে গেছে, আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
কি নোয়াখালী থেকে আসছেন নাকি?
জি ভাইয়া,
নোয়াখালী কোন জায়গায় বাসা?
বেগমগঞ্জ।
নোয়াখালী বেগমগঞ্জ। চা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালোই লাগছে। যে
কি রিভিউ দিতে চান? দশে কত দিবেন?
দশে দশই ভাই।
এত ভালো লাগছে?
জি।
এটা কি ভাবির দুধের চা নাকি?
না না ভাইয়া, ইয়ে গরুর দুধের চা, মালাই চা আর কি।
নোয়াখালীর ভাষায় একটা ডায়লগ শুনতে চাই,
কি ডায়লগ শুনতে চান বলেন?
যেটা ভালো বলে নোয়াখালীর মানুষ, যেটাতে মানে ফেমাস।
আমার নোয়াখালী হলাই না, কোনো টিকিট মিকিট লাগে না, আমরা ফ্রি বিষয়ে যাইতে পারি সব জায়গায়। এই যে কাবিলা ভাইয়ের ডায়লগ, যে
আচ্ছা, নোয়াখালী নোয়াখালী যাইতে কি কোনো ভিসার যে বা পাসপোর্ট লাগে?
টিকিট মিকিট কোনো কিছু লাগে না, অনলি নোয়াখালী পোলাবেন আর কি। আবার বাইরের পোলাবেন নোয়াখালী যাইতে হলে টিকিট লাগবে।
আচ্ছা, এই যে ব্যাচেলার পয়েন্ট চালু হয়েছে, দেখা হয়েছে?
সিজন ফাইভ এখনো দেখি নাই, দেখবো।
ব্যাচেলার পয়েন্ট কারে ভাল লাগে?
কাবিলা,
কেন?
তার ডায়লগ মানে তার ক্যারেক্টার স্কিল দেখে আর কি। যে
কক্সবাজারে কোনো মাইয়া দেখা হয়েছে?
না না ভাই, এইগুলা মাইয়া টেয়া এগুলো ভালো লাগে না।
কক্সবাজারে কেন আসছে?
আসছি, ভালো লাগে না এলাকায়, এর লেগে মন মানে অনেক বোরিং ফিল হইতেছে, এর লেগে সমুদ্রের পাড়ে আসি, ঘুরতেছি, বন্ধুগুলো আইছি যে একটু ঘুরতে।
কোন জায়গা থেকে আসছে?
নোয়াখালী থেকে।
নোয়াখালীতে এই কক্সবাজারে কে কে আসছে?
আমরা পাঁচজন মিলে আসছি আর কি।
এই কক্সবাজার কি ফার্স্ট টাইম?
ফার্স্ট টাইম বলতে আরো ছোটবেলায় একবার আসছিলাম।
এই চা চা কেমন লাগলো?
ভালো লাগছে, অনেক ভালো।
গার্লফ্রেন্ড আসেনি?
না।
কেমন গার্লফ্রেন্ড চাই?
না, আমি গার্লফ্রেন্ড অ্যালাউ করি না।
বিয়ে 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 ডাইরেক্ট বিয়ে?
ডাইরেক্ট।
কার পছন্দে বিয়ে করবেন?
ইয়েস। মা বাবার পছন্দে।
বাবা মাকে সংসার করবেন না আপনি?
আমি সংসার করব।
আচ্ছা, নোয়াখালীর ভাষায় একটা ফেমাস একটা ডায়লগ শুনতে চাই।
যেমন কি আমরা ফানিরে হানি কই, তারপরে যাই ধরেন নাই কিচ্ছি হ্যান ত্যান এগুলো।
টাকা
হ্যাঁ।
আচ্ছা, এই যে নোয়াখালীর মানুষ নাকি খাওয়ার পর উইঠা তৈলা যায়, এটা কি সত্য?
না।
না না, সব মানুষ কি আর একরকম হয়?